আমরা যেমন বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, রবি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আমাদের সমস্যাটি সমাধান করতে পারি।
হুম বাড়ি
আমরা অনেক দিন ধরে বিবিসি জানালা সার্ভিসটি ব্যবহার করে আসছি। হঠাৎ কেউ কল করতে পারছে না, কল যাচ্ছে না। আমরা যদি তেইশ হাজারে লিখে কল দিই, সে কলটি কেটে যাচ্ছে এবং কল ঢুকতেই পারছে না। বিবিসি জানালা ফ্রি কল সার্ভিস নিয়ে ভিডিও দিয়েছিলাম, আমার চ্যানেলে কয়েকটি কিন্তু ভিডিও ছিল। সেই সব ভিডিও দেখে আমরা অনেকে বিবিসি জানালা সার্ভিসটি ব্যবহার করে ফ্রিতে কথা বলতে পারতেছি লং টাইম। তো এই সার্ভিসটি ব্যবহার করে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা ফ্রিতে কথা বলতেছি। তো সেই সব ভিডিওগুলোতে সবারই একটি কমেন্ট আসতেছে যে ভাই বিবিসি জানালাটি বন্ধ হয়ে গেছে, এটা কবে চালু হবে, কেন বন্ধ হয়েছে? তো সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে থাকছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।
একটা দুটো তিনটা
বিবিসি জানালা যে সার্ভিসটি ফ্রিতে সেবা দেওয়া থাকে সেটি হচ্ছে ইংরেজি শেখার মাধ্যমে। চলো আমরা ইংরেজি শিখি, এই সেবার মাধ্যমে কিন্তু আমরা ফ্রিতে বিবিসি মাস্টারদের সাথে কথা বলতে পারি। যারা বিবিসি জানালার সাথে অ্যাড রয়েছে যেসব শিক্ষক, সেই সব শিক্ষকের সাথে আমরা কথা বলে কিন্তু আমরা ইংরেজি শিখতে পারি। তো সেই সুবাদে কিন্তু আমরা অনেকেই এই সার্ভিসটি ব্যবহার করে ফ্রিতে কথা বলতে পারি। যেমন আমরা তাদের সাথে ফ্রিতে কথা বলি, সেই সব নিক আইডি দিয়ে থাকে এবং সেই নিক আইডি দিয়ে কিন্তু আমরা ফ্রিতে কথা বলে থাকি। যেমন বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, রবি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আমাদের সমস্যাটি সমাধান করতে পারি, সেরকমভাবে আমি বিবিসি জানালা কাস্টমার কেয়ারের সাথে কথা বলছি। তারা জানিয়েছে যে বেশ কয়েকদিন ধরে এই সমস্যাটি হচ্ছে, নতুন একটি আপডেট আসবে, সেই আপডেটটি হয়ে গেলে কিন্তু আবার পুনরায় বিবিসি জানালা সার্ভিসটি চালু করা হবে, এই তথ্যটি তারা আমাদের জানিয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি বিবিসি জানালা সার্ভিসটি আপনাদের চালু করে দেওয়া হবে এবং আপনারা আগের মতো করে ফ্রিতে চব্বিশ ঘন্টা আনলিমিটেড কথা বলতে পারবেন। বাংলাদেশে যে একটি বেতার কেন্দ্র রয়েছে, সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে রেডিও। তো রেডিও কিন্তু অনেক দিন ধরে কিন্তু এরকম সার্ভিস দিয়ে আসছে যে আমরা কিন্তু অডিও এবং যে কোনো নিউজ কিন্তু রেডিও থেকে পেয়ে থাকি। তেমনিভাবে বিবিসি জানালা হচ্ছে বাংলাদেশের একটি সার্ভিস। তো এই সার্ভিসটি বাংলাদেশের মানুষদের বা বাংলাদেশ ছাত্রদের ইংরেজি শেখার জন্য এই সার্ভিসটি তৈরি করা হয়েছে।
যাওয়া যাবে না।
তো এটি কখনো বন্ধ হবে না, এটি নতুন একটি আপডেট চলে আসবে, যে আপডেটটি আপনাদের জন্য দেওয়া হবে এবং নতুন কিছু যুক্ত হতে যাচ্ছে বিবিসি জানালায়।
সবই ঠিক আছে, ঘন্টা গাড়ি ভাড়া
সেই জন্য কিন্তু কয়েকদিন যাবৎ বিবিসি জানালা যে সার্ভিসটি আছে সেটি কিন্তু বন্ধ করা হয়েছে এবং সেই সার্ভিসটিতে কিন্তু কার্যক্রম চলতেছে।
সবই খারাপ।
নতুন কিছু আপডেট চলে আসবে, সেই আপডেটটি কার্যক্রম বা সেই আপডেটটি হয়ে গেলে কিন্তু আবার পুনরায় বিবিসি জানালায় এই সার্ভিসটি চালু করা হবে।
হ্যাঁ, কিন্তু আছে।
সো বিবিসি জানালা সার্ভিসটি চালু করার জন্য কারিগরি সমস্যার জন্য কিন্তু এগুলো হচ্ছে। যদি কারিগরি সমস্যা না হতো তাহলে কিন্তু এই বিবিসি জানালা বন্ধ হতো না। এর আগেও কিন্তু বেশ কয়েকদিন আগে এরকম বন্ধ হয়েছিল, নতুন কিছু যুক্ত হয়েছিল এবং তারপর কিন্তু বিবিসি জানালা চালু হয়েছিল।
বন্ধ করবো না, লাগাইতে হবে।
তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, অতি শীঘ্রই এবং বিবিসি জানালা আপডেট করার পরে কিন্তু আপনাদের এই সার্ভিসটি চালু করা হবে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে থাকবেন। নতুন আপডেট চলে আসলে এবং বিবিসি জানালাটি চালু হলে আপনাদের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও থাকছে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।